লেবাননে 7ই জুলাই রবিবার দাওরায় বাংলাদেশ আওয়ামী লীগ লেবানন কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় নবনির্বাচিত ভারপ্রাপ্ত সভাপতি রাজ্জাক শিকদার ও পুনর্নির্বাচিত সাধারণ সম্পাদক এস.এম. জসিমকে সংগঠনের নেতৃবৃন্দরা ফুল দিয়ে বরণ করে নেয়। এ সময় নেতৃবৃন্দদের উৎসাহ দিতে 14ই জুলাই লেবাননের দর্শনীয় স্থান পরিদর্শনের ব্যাপারে আলোচনা ও সংগঠনের শাখা কমিটি গঠন সহ দলের সামগ্রিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত সভাপতি রাজ্জাক শিকদার, সাধারণ সম্পাদক এস.এম. জসিম, প্রধান উপদেষ্টা আশফাক তালুকদার, শাহেদ খান, রিয়াজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক হিমেল চৌধুরী, আব্দুল করিম, সহসভাপতি শাহিদা বেগম, সাংগঠনিক সম্পাদক আল আমিন সরকার, মহিলা সম্পাদিকা রুমা আক্তার, নিশি ও বিথি শিকদার। এছাড়াও সভায় অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে উপস্থিত ছিলেন উজ্জ্বল সরকার, মিঠু, টুলু, আমজাদ, শাহিন সহ আরও অনেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবেশে লেবাননের নেতৃবৃন্দরা তাদের প্রিয় সংগঠনকে আরও সুশৃঙ্খলভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।